এই জায়গার যে অঙ্কটা, এটা ১০০% তোমাদের আসবে। তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা হবে, অর্ধবার্ষিক পরীক্ষাতে এই ম্যাথটি, এই যে ১৩ নম্বর প্রশ্ন, এই ম্যাথটি তোমাদের ১০০% আসবেই। আর প্রিয় শিক্ষার্থী, তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের বেসিকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বেসিক নিয়মে অঙ্ক শেখা খুবই গুরুত্বপূর্ণ। একটা নোটে কিন্তু আসলে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া থাকে, কিন্তু আসলে শুধু নোট ফলো করে উত্তরটা করলেই কিন্তু আসলে হবে না। এজন্য তোমাকে সঠিক প্রসেসে, সঠিক নিয়মে, সঠিক ব্যাখ্যা অনুসারে তোমাকে কিন্তু আসলে ম্যাথ শিখতে হবে। তো এখানে দেওয়া রয়েছে দেখো, দুটি সংখ্যার গুণফল কিন্তু ৩৩৮০, দুটি সংখ্যার গুণফল দেওয়া রয়েছে ৩৩৮০ এবং গসাগু দেওয়া রয়েছে ১৩। তো সংখ্যা দুইটির লসাগু নির্ণয় করতে হবে। আমরা এই প্রশ্নটা খুব সুন্দরভাবে একটি সূত্রর মাধ্যমে করে নিতে পারবো। তো প্রথমত আমাদের এই ম্যাথটি করার জন্য সেই সূত্রটি শিখতে হবে। তো সম্মানিত শিক্ষার্থী, তোমরা আমি এখন যে সূত্রটি দিয়ে দেব সেটি তোমরা আগে লিখে নিবা, লিখে সেটি মুখস্থ করার পরই বাকি ম্যাথটুকু দেখবা। ওকে, তোমরা এটা নোট করে নিবা, NOT note. দুইটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণফল সমান হচ্ছে তোমাদের লসাগু লসাগু গুণ হচ্ছে গসাগু। তো আমি সূত্রটা সহজ করে দিয়েছি তোমাদের। আসলে এখানে সূত্রটা আসে এইভাবে যে দুটি সংখ্যার গুণফল সমান দুইটি সংখ্যার লসাগু গুণ হচ্ছে দুইটি সংখ্যার গসাগু। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা প্রশ্নে দেখেছিলে যে আমাদের কিন্তু দুইটি সংখ্যার গুণফল দেওয়া ছিল। তো আমরা যদি এখানে একটু লক্ষ্য করি প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পারছো যে দুইটি সংখ্যার গুণফল কিন্তু আমাদের দেওয়া রয়েছে, দুইটি সংখ্যার গুণফল আমাদের কিন্তু দেওয়া আছে এবং গসাগুটা আমাদের কিন্তু দেওয়া আছে। আর আমাদের চাচ্ছে কিন্তু লসাগু, চাচ্ছেটা কি লসাগু। তো আমাদের লসাগুটা বের করতে হলে আমাদের যে সূত্রটা আমরা এখন লিখেছি, তো তোমরা এই সূত্রটি অ্যাপ্লাই করে খুব সহজেই কিন্তু আসলে এই ম্যাথটি সলিউশন করতে পারবা। তোমাদের একটা কথা বলে রাখা ভালো যে আমার এই যে প্রশ্নটা এখানে, এই প্রশ্নটা শুধুমাত্র লসাগু চেয়েছে, ঠিক আছে? তো লসাগু চেয়েছে, তো আমরা লসাগু যেহেতু চেয়েছে তার মানে আমাদের দেখো এখানে গুণফল দেওয়া আছে অ্যান্ড গসাগু কিন্তু দেওয়া রয়েছে, তার মানে আমার নেই লসাগু, তাহলে লসাগু বের করতে হবে। তো আমি তোমাদের এটা বোঝাতে চাচ্ছি যে আমি এই ম্যাথটি করব তার মানে অন্যগুলো আসলে আর পারবো না, সেটা তেমন নয়। আমাদের যদি লসাগু দেওয়া থাকে, গসাগু দেওয়া থাকে, তাহলে আমরা গুণফল বের করতে পারবো। আমাদের যদি দুইটি সংখ্যার গুণফল দেওয়া থাকে অ্যান্ড লসাগু দেওয়া থাকে, তাহলে কিন্তু আমরা গসাগুও বের করতে পারবো।
এক কথায় তোমাদের যদি এই যে তিনটা অংশ, একটা দুইটা তিনটা অংশ, এই তিনটা অংশের যে কোনো দুটি যদি দেওয়া থাকে তাহলে বাকি একটা তোমরা বের করতে পারবা। যেহেতু আমাদের এখানে লসাগু চেয়েছে, তাই আমরা এই ম্যাথটা সলিউশনে প্রথমেই আমরা যে কাজগুলো করব সেটা হলো, প্রথমেই আমরা লিখতে পারি যে দেওয়া আছে। তো আমরা প্রথমেই লিখে নিতে পারবো দেওয়া আছে। তো আমাদের দেওয়া আছে হচ্ছে দুটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণফল, সংখ্যার গুণফল কিন্তু আমাদের দেওয়া রয়েছে। তো দুটি সংখ্যার গুণফল কিন্তু এখানে দেওয়া ছিল 3380। তো আমাদের যতগুলা তথ্য দেয়া থাকবে ঠিক ততগুলা তথ্য আমরা কিন্তু আসলে লিখে নিব। এরপর আমাদের দেওয়া রয়েছে দুইটি সংখ্যার গসাগু দেওয়া রয়েছে। কি দেওয়া রয়েছে? গসাগু। তো গসাগু আমাদের দেওয়া রয়েছে 13, ঠিক আছে। আমাদের দুইটি সংখ্যার আমাদের লসাগু বের করতে হবে। তো লসাগু বের করতে হবে। তো লসাগু তো আমরা জানি না, তাই আমরা এরপরে যেটা লিখব যে আমরা জানি। কি লিখব? আমরা জানি, আমরা জানি বা জানা আছে। এই সূত্রটা আমরা অবশ্যই লিখে নেব, কারণ আমাদের যদি ম্যাথটির ক্যালকুলেশনে ভুল করে ফেলি তখনও সূত্রের জন্য আমাদের কিছু মার্ক আসবে। এর জন্য আমাদের সূত্রটা লিখতে হবে। তাহলে আমরা লিখব দুটি সংখ্যার গুণফল সমান, দুটি সংখ্যার গুণফল সমান, গুণফল সমান আমরা যেটা লিখতে পারি সেটা হলো লসাগু, লসাগু গুণ হচ্ছে গসাগু। আমরা সবাই এই সূত্রটা জানি, তো আমরা সূত্রটা মুখস্থ লিখব। অ্যান্ড আমাদের যে মানগুলো রয়েছে সে মানগুলো যে পাশে রয়েছে ঠিক সে পাশে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পারছো দুইটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণফল কি 3380। তো আমরা এই পাশটাকে কিন্তু উঠাই দিয়ে আমরা আমাদের এই মানটা বসাতে পারি। যেমন 3380 আমাদের দুইটি সংখ্যার গুণফল দেওয়া রয়েছে। আর আমাদের দেখো লসাগুটা আমরা কিন্তু জানি না, তো আমরা এখানে লসাগুটা লিখে রাখবো। ওকে, লসাগুটা আমরা কিন্তু লিখে রাখবো। অ্যান্ড এখানে দেখতে পারছো আমাদের কিন্তু গসাগুটা দেওয়া রয়েছে, গসাগুটা দেওয়া রয়েছে আমাদের 13। তো আমরা এখানে কিন্তু আসলে 13 সংখ্যাটা বসাতে পারি। তো এখান থেকে আমরা যেটা করতে পারি সেটা হলো, দেখো আমরা জানি যে এই পাশে যে সংখ্যাগুলা, এই পাশে সংখ্যাগুলো আমাদের ওই পাশে নিতে হবে, অ্যান্ড আমাদের যে লসাগুর অংশটা সেই অংশটা আমরা এই পাশে নিয়ে আসবো। এক কথায় আমরা পক্ষান্তর করব। অর্থাৎ তোমরা মনে রাখবা যে পক্ষান্তরের সময় বাম পক্ষ ডান পক্ষে যাবে, ডান পক্ষ বাম পক্ষে আসবে। এক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র আমরা পরিবর্তনটা করতে পারবো। তো আমরা এই অংশটা সম্পূর্ণ এই পাশে লিখতে পারি, যেমন লসাগু, গুণ হচ্ছে 13, আর এই পাশে যে সংখ্যাটা আছে ওই পাশে পরিবর্তন করে দেব 3380। তো আমরা এখানে যেটা করছি সেটা হলো পক্ষান্তর, আর যখনই আমরা পক্ষান্তর করব তখন চিহ্নের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? তো এরপর আমাদের যেহেতু লাগবে শুধুমাত্র লসাগু, তাই আমরা বাম পক্ষে শুধুমাত্র লসাগুটা রাখবো। তো লসাগুটা আমরা রাখবো, আর এখানে যে সংখ্যাটা আছে 3380 এটা বসিয়ে দিব। আর যেহেতু আমরা এই পাশে সংখ্যা রাখতে চাচ্ছি না, আমাদের লাগবে লসাগু, তাই আমরা জানি এ পাশে যে অংশ গুণে থাকে সে অংশ ওই পাশে যে ভাগ হয়ে যায়, কি হয়ে যায় বলো তো? ভাগ হয়ে যায়, ঠিক আছে? তো আমরা সুতরাং এখান থেকে লসাগুটা পাবো। তো আমরা লসাগুটা এখান থেকে পাবো। দেখো 3380কে যদি আমরা 13 দিয়ে ভাগ করি 260, 260। আশা করি তোমরা ভাগ করতে পারো, এই জন্য আমি ভাগ দেখালাম না। তোমরা একটু যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করার সুযোগ রয়েছে তো ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারো। আর যারা বেশি ভালো করতে চাও তারা অবশ্যই এটা নিজেরা ভাগ করে এখানে অ্যান্সারটা করে দিবা, ঠিক আছে? তাহলে তোমাদের ভাগ প্রক্রিয়াটাও মনে থাকবে। তো আমাদের 3380কে যদি 13 দিয়ে আমরা ভাগ করি তাহলে মূলত আমরা 260 পাই, ঠিক আছে? তো আমাদের যেহেতু প্রশ্নতে লসাগু চেয়েছিল, তাহলে কিন্তু আমরা এখান থেকে এই দেখো সুন্দর একটা উত্তর বের করতে পেরেছি। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আমার এই ম্যাথটি খুব সুন্দরভাবে বুঝেছো। আশা করি তোমাদের এখানে আর কোনো সমস্যা থাকবে না। তো তোমরা সুন্দরভাবে যদি ক্লাসটা করো এবং এই ম্যাথটি যদি খাতায় প্র্যাকটিস করো সূত্রসহ, তাহলে যে কোনো ধরনের অঙ্ক যদি এই নিয়মে এসে থাকে তাহলে তুমি কিন্তু পারবা। আর এখানে যে নিয়মটা আসার সম্ভাবনা রয়েছে সেটা হলো হয় গুণফল দেওয়া থাকবে, লসাগু দেওয়া থাকবে, গসাগু বের করতে হবে, না হয় গসাগু লসাগু দেওয়া থাকবে, আমাদের গুণফল বের করতে হবে, না হয় গুণফল দেওয়া থাকবে, লসাগু দেওয়া থাকবে, আমাদের গসাগুটা বের করতে হবে। অর্থাৎ গসাগু দেওয়া থাকবে, গুণফল দেওয়া থাকবে, আমাদের লসাগুটা বের করতে হবে। তো এই হচ্ছে নিয়ম। তো আমি এই জায়গায় যে পক্ষান্তরের নিয়মটা তোমাদের দেখিয়েছি, ঠিক যে পাশে যেটা দরকার হবে ঠিক সেই সময় সেটা সেই পাশে নিয়ে এসে তোমরা কিন্তু আসলে ভাগ করার মাধ্যমে তোমরা যে কোনো উত্তর এখান থেকে বের করতে পারবা। আশা করি তোমরা আমার এই ম্যাথটি সুন্দরভাবে বুঝেছো। আর প্রিয় শিক্ষার্থী, তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের বেসিকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বেসিক নিয়মে অঙ্ক শেখা খুবই গুরুত্বপূর্ণ। একটা নোটে কিন্তু আসলে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া থাকে, কিন্তু আসলে শুধু নোট ফলো করে উত্তরটা করলেই কিন্তু আসলে হবে না। এজন্য তোমাকে সঠিক প্রসেসে, সঠিক নিয়মে, সঠিক ব্যাখ্যা অনুসারে তোমাকে কিন্তু আসলে ম্যাথ শিখতে হবে। আর এই ম্যাথগুলো শেখানোর আমি যেভাবে এই ম্যাথটি বুঝিয়েছি, ঠিক আমি ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর যত ম্যাথ রয়েছে ঠিক সেমভাবে বুঝিয়ে থাকি। তো তোমাদের কাছে যদি এই ম্যাথটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আমাদের যে ষষ্ঠ শ্রেণীর ব্যাচটা রানিং রয়েছে সেই ব্যাচটিতে তোমরা অবশ্যই জয়েন্ট হতে পারো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করতে ভুলবে না। আমাদের প্রতিনিয়ত আমি কিন্তু আসলে এই নিয়মের অঙ্কগুলো তোমাদের দিতে থাকবো এবং ষষ্ঠ শ্রেণীর সমস্ত অঙ্ক এর ভিডিওগুলো দিতে থাকবো। তোমরা আমার আইডিটা ফলো করে রাখতে পারো, এখান থেকে কিন্তু আসলে তোমাদের এই ম্যাথগুলো তোমরা সলিউশন খুব সুন্দরভাবে শিখে নিতে পারো। আর তোমাদের যদি কোনো ম্যাথ করতে যে সমস্যা হয় তাহলে দাগ নম্বর সহ কমেন্টে তুমি কিন্তু জানাতে পারো, ঠিক সেই অঙ্কটি আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব।